SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ পদ, আমাদের যে ক্লাসগুলো চলছিল আজকে তারই বিশেষ্য পদ সম্পর্কে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মন্তব্য নিয়ে আলোচনা। এর আগের ক্লাসে আমাদের বিশেষ্য পদের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা হয়ে গেছে। আজকে বিশেষ্য পদ সম্পর্কেই আচার্য সুনীতি কুমার কি বলেছেন সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং রূপের দিক থেকে বিশেষ্য পদ কত ভাগে ভাগ করা যায়, মানে রূপের দিক থেকে বিশেষ্য পদকে কত ভাগে ভাগ করা যায় সেটা সম্পর্কে আমরা একটু জানবো। তো চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। বিশেষ্য পদ সম্পর্কে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মন্তব্য। আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় গুণবাচক বিশেষ্য পদ, অবস্থাবাচক বিশেষ্য পদ ও ভাববাচক বিশেষ্য পদ, এই তিন বিশেষ্য পদকে, এই তিন প্রকার বিশেষ্য পদকে তিনি গুণ বা ভাববাচক বিশেষ্য পদ বলেছেন। কিন্তু গুণ, অবস্থা ও ভাব এই তিনটির মধ্যেই পার্থক্য রয়েছে। যেমন যৌবন হচ্ছে মানুষের জীবনের একটি বিশেষ পর্যায়, সুখ হচ্ছে মনের একটা বিশেষ অবস্থা। সুতরাং শৈশব, যৌবন, বার্ধক্য ইত্যাদিকে অবস্থাবাচক বিশেষ্য পদ বলে মনে করাই সঠিক হবে। মানে জীবনের একটা অবস্থা, মানুষের জীবনের এক একটা অবস্থা, যেরকম শৈশবকাল সেটা একটা শৈশবের সময় একটা অবস্থা, যৌবন একটা অবস্থা, বার্ধক্য একটা অবস্থার কথা বলেছেন। আবার প্রতিভা বললে মনোভাব বোঝায় না, অবস্থাও বোঝায় না। দেবদত্ত একটি গুণ বা শক্তিকে বোঝায়। সুতরাং প্রতিভা, মেধা, বুদ্ধি প্রভৃতিকে গুণবাচক বিশেষ্যের পর্যায়ভুক্ত করেছেন। আবার সমাধি, আনন্দ, নৈরাশ্য, অতৃপ্তি তো মনের একটা বিশেষ ভাব, সুতরাং ভাববাচক বিশেষ্যের দলভুক্ত করাই সমীচীন। কেউ কেউ ক্রিয়াবাচক বিশেষ্য পদ বা ভাববাচক বিশেষ্য পদকে একই পর্যায়ভুক্ত করার জন্য উভয় শ্রেণীর মধ্যে যে কিছুটা পার্থক্য রয়েছে সেটা কিন্তু বুঝতে পারা যায়। আহার, নিদ্রা, ভজন, ভোজন, বাচন, মরণ ইত্যাদি শব্দে ক্রিয়ার ভাবটি প্রকাশ পেয়েছে, মানে ক্রিয়া কাজটি প্রধান। কিন্তু আনন্দ, বেদনা, উন্মাত্ততা, প্রফুল্লতা, শোক, হর্ষ ইত্যাদি ক্রিয়ার ছোঁয়া থাকলেও ভাবেরই প্রাধান্য প্রকট হয়েছে এখানে, সেজন্য এদের ভাববাচক বিশেষ্যপদ বলাই সঙ্গত। তাহলে কি শিখলাম এখান থেকে দেখো, আহার, নিদ্রা, ভজন, ভোজন, বাচন, মরণ এগুলো কিন্তু প্রত্যেকটি ক্রিয়াবাচক বিশেষ্যপদ। আর আনন্দ, বেদনা, উন্মত্ততা, প্রফুল্লতা, শোক, হর্ষ এগুলো প্রত্যেকটিই কিন্তু ভাববাচক বিশেষ্যপদ।
বিশেষ্য পদের রূপের দিক দিয়ে শ্রেণীবিভাগ, মানে রূপের দিক থেকে বিশেষ্য পদকে কত ভাগে ভাগ করা যায় সেটা সম্পর্কে আমরা একটু জানবো। এই 9 প্রকার আমরা এর আগের ক্লাসে করেছি বিশেষ্য পদ 9 প্রকার, আর 9 প্রকার বিশেষ্য পদ সম্পর্কে আমাদের ডিটেলসে ক্লাস কিন্তু হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই ক্লাসটি দেখে নিও, আর সেই ক্লাসটি দেখার পর পরবর্তী ক্লাসে তোমরা এই ক্লাসটি দেখবে, তাহলে বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই 9 প্রকার বিশেষ্য পদকে আবার রূপের দিক দিয়ে মোটামুটিভাবে 3 ভাগে ভাগ করা যায়, যেমন রূপাত্মক বিশেষ্য পদ, অরূপাত্মক বিশেষ্য পদ এবং অর্ধরূপাত্মক বিশেষ্য পদ। এখন আমরা এই 3 প্রকার বিশেষ্য পদ সম্পর্কে আলোচনা করব। নিম্নে এদের সম্পর্কে বর্ণনা করা হলো। দেখো, 1 নম্বরে রয়েছে রূপাত্মক বিশেষ্য পদ। রূপাত্মক বিশেষ্যের বা বিশেষ্য পদের ইন্দ্রিয় হবে, ইন্দ্রিয় গোচর একটি রূপ আছে, অর্থাৎ এদেরকে দেখা যায়। সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, জাতিবাচক বিশেষ্য পদ, বস্তুবাচক বিশেষ্য পদ, সমষ্টিবাচক বিশেষ্য পদ, এই 4 প্রকার বিশেষ্য পদকে চোখে দেখা যায় বলে এই 4 প্রকার বিশেষ্য পদকে রূপাত্মক বিশেষ্য পদ বলে। তাহলে সেই 4 প্রকার কি কি? সমষ্টিবাচক, বস্তুবাচক, সংজ্ঞাবাচক এবং জাতিবাচক বিশেষ্য পদ। এই 4 প্রকারকে রূপাত্মক বিশেষ্য পদ বলে রূপের দিক থেকে ভাগ করতে গেলে। 2 নম্বরে রয়েছে দেখো অরূপাত্মক বিশেষ্য পদ। অরূপাত্মক বিশেষ্য পদের কোনো রূপ নেই, অর্থাৎ এই প্রকার বিশেষ্য পদ ইন্দ্রিয় গোচর হয় না, সুতরাং এই শ্রেণীর বিশেষ্য পদকে চোখে দেখা যায় না। অরূপাত্মক রূপ নেই, বোঝাই যাচ্ছে নামের মধ্যেই। গুণবাচক বিশেষ্য পদ, ভাববাচক বিশেষ্য পদ ও ক্রিয়াবাচক বিশেষ্য পদ এই শ্রেণীর বিশেষ্য পদের মধ্যে পড়ে। 3 নম্বরে রয়েছে দেখো অর্ধরূপাত্মক বিশেষ্য পদ। অর্ধরূপাত্মক নামের মধ্যেই ব্যাপারটি রয়েছে, দেখো একটু ভালো করে নামটি দেখো তাহলে বুঝতে পারবে। অর্ধরূপাত্মক মানে রূপের দিক থেকে এটা অর্ধভাবে দেখা যায়, আবার একে কিন্তু অরূপাত্মকও বলা যায় না। অর্ধরূপাত্মক বিশেষ্য পদ সম্পূর্ণভাবে রূপাত্মক বিশেষ্য পদও নয়, আবার সম্পূর্ণভাবে অরূপাত্মক বিশেষ্য পদও নয়। এই প্রকার বিশেষ্য পদকে চোখে দেখা যায় না, কিন্তু এদের অস্তিত্ব যে রয়েছে তা বোঝা যায়। অবস্থাবাচক বিশেষ্য পদ, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ এবং কিছু কিছু ক্রিয়াবাচক বিশেষ্য পদও এই শ্রেণীর বিশেষ্য পদের মধ্যে পড়ে, যেমন গ্রীষ্ম, বসন্ত, কৃষি, শিল্প, বাণিজ্য, দিবস, রাত্রি, সকাল সন্ধ্যা, আলো অন্ধকার, জীবন মৃত্যু, পতন অভ্যুদয়, রচনা বিচারণা, নাচন কোদন ইত্যাদি হলো অর্ধরূপাত্মক বিশেষ্য পদের উদাহরণ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।